Hey everyone, welcome back to my channel and welcome back to my another new vlog. তো দেখে হয়তো বুঝতে পেরে গেছো, অ্যাকচুয়ালি এখন বিকেল হয়ে গেছে, এখন আমরা একটু বেরোবো। পাশেই বর্ডার আছে, তো আমরা আজকে সেখানেই যাব। তো চলো, ব্লগটা দেখতে থাকো, আমি গিয়ে তারপরে কথা বলছি। শুধু তাইরে তোলার লেগে আইবনি বাংলাদেশ থেকে মানুষ। তো এখানে দেখার মতো বিশেষ কিছু একটা নেই, জাস্ট এই বর্ডার, <laughs> কাঁটাতারের বেড়া। ওই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ত্রিপুরা। তো এখানে একটু সময় থাকবো, ঘোরাঘুরি করবো, ফটো উঠবো, তারপরে আমরা চলে যাব, তারপরে অন্য একটা জায়গায় যাব। তো চলো দেখা যাক কতটুকু কি হয়, কারণ এদিকে ওয়েদারও ভালো নেই, বৃষ্টিও আসবে। বৃষ্টি অলরেডি হয়েও গেছে, মানে একটু একটু হচ্ছে, বেশি না। তাও দেখা যাক কোথায় যেতে পারি বা কতটুকু ঘোরাঘুরি হয় আজকে। তো চলো, তো সন্ধে হয়ে গেছে, আর এইখানটাও আমরা ওই সাইড থেকে এই সাইডে এসেছি, এই সাইডেও একটা বর্ডারের সাইড। তো এখানে দেখানোর মতো কিছুই নেই, এই যে বর্ডারই, কাঁটাতারের বেড়া, এছাড়া আর কিছু নেই। দেখা যাচ্ছে না, ভালো করে দেখা যাবে না, কারণ সন্ধে হয়ে গেছে। তো চলো, এখন এখান থেকেও চলে যাব, তারপরে একটু মার্কেটে যাওয়ার প্ল্যান আছে, তারপরে দেখা যাক কি হয়, কতটুকু হয়।
এই বাইক উঠা কিন্তু ব্যাঙের জুতা খুলে যায়।
ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা।
তুই বারবার আগে থেকে কেন মুসলা লাগে? এমনি দিব, এমনি দিব। মাইন্ড সিস্টেম হচ্ছে না, খালি মুসলা দেখে দিবে। মুসলা দিছি না তুই। আচ্ছা। বাবা, বাবা, বাবা। স্ট্যান্ড না। সারাক, সারাক, সারাক। ডাবল স্ট্যান্ড দিয়ে যাবে।
আমি তো স্ট্যান্ড দেখতেছি না।
প্রথম, প্রথম।
বাইক চালানো রান, চলো এখন বাড়িতে।
বাড়িতে আসার পর মনে পড়লো যে আমার চার্জারের তারটা ছিঁড়ে গেছিলো, সেটা আনার কথা ছিল কিন্তু ভুলে গেছি। তো এখন আবার যাচ্ছি বাজারে। এখানকার কাজ শেষ করে তারপরে আমরা একটু গেছিলাম মা কালীর মন্দিরে। তো পাশেই ছিল মন্দিরটা, তার জন্য না গিয়ে আর পারলাম না। তো একটু সময় ছিলাম মন্দিরে, তারপরে আমরা চলে আসি।
পরে খাইবি, আমরা আগে খাই। থাকলে খাইবি না।
থাকবো, থাকবো। আমার দেখাই দেখাইতেছে, পেট ব্যথা করবো।
আইসক্রিম আমরা দুটো দুটো করে নিয়েছিলাম, তারপরেও সেটা খেয়েও আমাদের মন ভরেনি। তো পাশেই ছিল চাটের দোকান, তারপরে নিয়ে নিলাম চাট।
Heavy tasty.
এইমাত্র জাস্ট বাড়িতে এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করেছি, জাস্ট ফ্রেশও হয়নি এখনও। তো ব্লগটা এন্ড হয়নি, তো ভাবলাম যে ব্লগটা আগে এন্ড করে নিই। তো জানি না আজকে কতটা কি দেখাতে পেরেছি, বেশি কোথাও যাইও নি, কী বা দেখাবো আর। যেখানে যেখানে গিয়েছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম আজকে, আর ওই একটু মেলাতে গিয়েছিলাম, শেষ। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।